তিলোত্তমা হত্যাকাণ্ডে কুণাল ঘোষের নাম শুনতেই নারাজ তার বাবা মা। মামলায় হাজিরা দেওয়া নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করেছেন তারা। তবে অতীন ঘোষের বাড়িতে সিবিআই তল্লাশি এবং তদন্তে সন্তুষ্টি প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা মা। দীর্ঘদিন ধরে তারা এই নাম বলছিলেন বলেও জানান। বিচারক বদলের ঘটনায় অসন্তোষও প্রকাশ পেয়েছে তাদের কথায়।
হওয়ার কিছু নেই, আশাহত তো সেই 9 আগস্ট 2024 সবই হারিয়ে গেছে। আশা হত হইনি, বরং আরও শক্ত হয়ে লড়াইটা করতে হবে, কারণ আমরা যেটা হারিয়েছি সেটা কথা ছিল না। এটা মানে ঈশ্বরের কাছেও হয়তো এটার কোনো উত্তর নেই। আমার আর প্রশাসনের জন্য আমরা হারিয়েছি, প্রশাসনের কাছে আমরা কিছুই চাই না, শুধু মেয়ের ন্যায় বিচার।
কুণাল ঘোষের এই যে এই উকিলের নোটিশ প্রথমে
এই নামটা তো প্রথমে মুখে আনি না, এই যে নামটা আপনারা করছেন, একজন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরে উনি একজন এমপি, ওনার প্রাক্তন এমপি, তাছাড়াও ওনার বাবা নাকি একজন ডাক্তার ছিলেন, তিনি নাকি আরজি করেও পড়াশোনা করেছেন।
কোন নামটা? প্রাক্তন।
তা ওনার বাবার উপর সম্পূর্ণ সম্মান জানিয়েই বলবো, ওনার নামের আগে যে কু আছে তার সঙ্গে সন্তানটা আমি অ্যাড করে দেবো, কুসন্তান উনি একজন। আর কিছুই আমি বলবো না ওনার নামে, যতটা বলবো ততটাই আমার সময় নষ্ট হবে, ওনার সঙ্গে জাস্ট পাত্তা দিই না আমরা, না ওনার মুখ দর্শন আমরা করব না।
11 তারিখ, 11 তারিখ যাচ্ছেন।
আমাদের লয়ার আইনজীবী যেটা বুঝবেন ভালো সেটা করবেন।
আপনার করতো সেই দুর্নীতি নিয়েই আজকে অতীন ঘোষের বাড়ি সকাল থেকে সিবিআই হানা দিয়েছে। কি?
আমার মেয়েকে যারা খুন করেছিল সেই রাতে অতীন ঘোষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল, এটাও আমাদের কাছে আছে,
কি আছে সেই রিপোর্ট আছে
রিপোর্ট আছে আমাদের কাছে। যারা পালিয়ে গেছিল তাদের অতীন ঘোষই পালাতে সাহায্য
খুনিরা
এবং টালা থানার যে কার্যকলাপ সেটা অতীন ঘোষ সম্পূর্ণ কন্ট্রোল করেছিল।
করেছিলেন টালা থানার ওই ইয়ে নিয়ে। এখানে সিসিটিভি ফুটেজ, সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না আমার মেয়ের যে খুন হয়েছে।
যার মান নেই তার আবার মান হানি। এ তো উনি কতজনকে এরকম নোটিশ পাঠিয়েছেন সেটা উনি জানেন, এবং আমরাও এখন কিছু কুণাল ঘোষ
কে?
ওনার নামটা আমরা মুখে নেবো না, ওনার নামটা জাস্ট মুখে নেবো না আমরা।
কতজন ওনার বিরুদ্ধে মানহানি মামলা, ওনার এগেনস্টে উনি কতজনের এগেনস্টে মানহানি মামলা করেছে সেটা উনিই জানেন। ওই 10% করে যেতে যেতে ওনার মান পুরো শেষ হয়ে গেছে। আমাদের বিষয় নিয়ে ভাবনার সময়ও নেই, বিষয়ও নেই, আমরা কোথাও যাচ্ছিও না।
কার নামটা?
অতীন ঘোষের নামটা অনেক দিন ধরে আমাদের স্ক্যানারে ছিল, কিন্তু সামনে আসছিল না, আজকে হঠাৎ করে এসছে, একটু ভালো লাগছে আর কি।
হ্যাঁ,
এটা একটা মানে যখন আমরা টালা থানায় ছিলাম এবং 9 তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত উনি ছিলেন।
কি আপনাদের কি ভূমিকা ছিল, কি অভিযোগ আপনাদের?
এটা।
মানে?